আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরাকাত আজকে হচ্ছে মাদ্রাসার ষষ্ঠ শ্রেণীর প্রশ্নমালা টু পয়েন্ট ওয়ান অর্থাৎ দুই দশমিক এক একশো তিন পৃষ্ঠা ও একশো চার পৃষ্ঠার যোগ ও বিয়োগ সমাধান করব তো এখানে আছে হচ্ছে এ সমান মাইনাস থ্রি বি সমান ফোর সি মাইনাস হলে নিচের রাশিগুলোর মান করো এখানে এক নম্বর প্রশ্নটি দেওয়া আছে হচ্ছে a plus b c d তো এখন হচ্ছে এক নম্বর অঙ্কটি সমাধান করব তো এখানে যেহেতু মানগুলো উপরে দেওয়া আছে আলাদা করে মান দেওয়া আছে লেখার কোনো প্রয়োজন নাই লিখলো হবে না লিখলো হবে তো এখন সমন চিহ্ন দিব এখানে দেখুন a ছিল a এর মান কিন্তু -3 ছিল তো আমরা হচ্ছে a এর পরিবর্তে -3 লিখব কারণ a এর মানটা লিখে দিব আর যেহেতু মাইনাস ছিল সামনে আমরা ব্র্যাকেট দিয়ে আটকাই দিলাম তারপর প্লাস ছিল প্লাস দিব বি ছিল বি এর মান কিন্তু ফোর ছিল তো এখানে ফোর লিখে দিব পরে মাইনাস ছিল মাইনাস দিব সি ছিল সি এর মান কিন্তু আছে মাইনাস টু তো আমরা মাইনাস টু যেহেতু বসবে তো লিখেছি ব্র্যাকেট দিয়ে আটকাই দিব যেটার মান মাইনাস থাকবে সেটা ব্র্যাকেট দিয়ে আটকাই দিব তারপর ছিল প্লাস তো প্লাস দিব পরে ডি ছিল ডি এর মান কিন্তু ছিল মাইনাস ফাইভ তো আমরা এখানে মাইনাস ফাইভ দিব আর ব্র্যাকেট দিয়ে আটকাই দিয়েছি যেহেতু মাইনাস ছিল সামনে তারপর হচ্ছে সমান দিব এখন হচ্ছে ব্র্যাকেটের সামনে কোনো চিহ্ন নাই তো ধরে নিব সেখানে প্লাস চিহ্ন আছে আর ভিতরে আছে মাইনাস চিহ্ন ব্র্যাকেটের বাইরের চিহ্ন আর ভিতরে চিহ্ন গুণ হবে তো আমরা জানি হচ্ছে গুণ দিলে হবে প্লাস প্লাস ইন্টু মাইনাস গুণ দিলে হয় মাইনাস মাইনাস ইন্টু প্লাস গুণ দিলে হয় মাইনাস এটা মনে রাখার উপায় হচ্ছে একই চিহ্ন গুন্দিলে দিলে প্লাস হয় এখানেও দেখুন একই চিহ্ন আছে একই চিহ্ন গুণ দিয়েছি প্লাস হয়েছে একই চিহ্ন প্লাস এর থাক অথবা হচ্ছে মাইনাসের থাক একই চিহ্ন গুণ দিলে সেটা প্লাস হয় গুণ ফল আবার এখানে দেখুন প্রথমটা ছিল প্লাস পরেরটা ছিল মাইনাস মাঝখানে ডটটা হচ্ছে গুণ চিহ্ন তো প্লাস আর মাইনাস গুণ দিলে হয় হচ্ছে মাইনাস মাইনাস আর প্লাস গুণ দিলে হয় মাইনাস তো ভিন্ন চিহ্ন গুণ দিলে মাইনাস হয় তো যেহেতু রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি এখন হচ্ছে ব্র্যাকেটের বাইরে ছিল প্লাস আর ভিতরে ছিল মাইনাস ব্র্যাকেটের জন্য চিহ্ন দুটো গুণ দিব প্লাস আর মাইনাস যেহেতু ভিন্ন চিহ্ন গুণ দিয়েছি গুণ দিলে হবে হচ্ছে মাইনাস থ্রি ছিল থ্রি দিব পরে প্লাস ছিল ফোর এখানে দেখুন ছিল মাইনাস ভিতরে ছিল মাইনাস ব্র্যাকেটের জন্য চিহ্ন দুটো গুণ দিব মাইনাস সেভেন গুণ দিলে হচ্ছে প্লাস কারণ একই চিহ্ন গুণ দিলে আমরা জানি প্লাস হয় পরে টু ছিল টু দিব এখানে দেখুন ব্র্যাকেটের বাইরে প্লাস আর ভিতরে হচ্ছে মাইনাস প্লাস সেভেন গুণ দিলে হবে মাইনাস ফাইভ ছিল ফাইভ দিয়েছি এখন হচ্ছে যোগের গুলা একসাথে করব বিয়োগের গুলা একসাথে করব তো এখানে হচ্ছে একই চিহ্ন একসাথে করব তো সমান চিহ্ন দিয়ে দিব ফোর এর সামনে প্লাস ছিল তো আমরা প্লাস ফোর দিব আর এখানে টু এর সামনে প্লাস ছিল তো প্লাস টু দিয়ে দিব ফোর এর সামনে যদি প্লাস না দেই তাও বুঝবো সেখানে প্লাস চিহ্ন আছে আর থ্রি এর সামনে ছিল মাইনাস এখানেও ছিল মাইনাস ছিল ফাইভ এর সামনে তারপর হচ্ছে সমান দিব এখন দেখুন একই চিহ্ন যেগুলো আছে সেগুলো কাজ করব তো একই চিহ্ন থাকলে সংখ্যা যোগ করতে হয় একই চিহ্ন প্লাসে থাক অথবা মাইনাসে থাক তো এটাও প্লাসে এটাও প্লাসে 4 আর 2 যোগ করলে হবে হচ্ছে 6 তাদের এখানে দেখুন 3 সামনে মাইনাস 5 এর সামনে মাইনাস তো একই চিহ্ন আছে একই চিহ্ন থাকলে জানি সংখ্যা যোগ করতে হয় তো 3 আর 5 যোগ করলে হবে হচ্ছে 8 আর তাদের সামনে যদি মাইনাস ছিল মাইনাস দেব তারপর তো সমান দিব এখন দেখুন 6 এর সামনে কোনো চিহ্ন নাই তার মানে প্লাস আছে এইটের সামনে মাইনাস তো দু ধরনের চিহ্ন থাকলে বাদ দিতে হয় আর বাদ দিবো হচ্ছে বড়টা থেকে বড়টার সামনে প্লাস থাক বা মাইনাস থাক এটা দেখার কোনো প্রয়োজন নাই তো বড় ছিল থেকে বাদ দিলে হয় হচ্ছে টু আর বড়টার সামনে যে চিহ্ন থাকে সেই চিহ্ন বসে বড় হচ্ছে আমরা অ্যান্সার পেয়েছি মাইনাস টু তো শেষে লিখে দিব হচ্ছে অ্যান্সার মাইনাস টু তো এটাই হচ্ছে এক নম্বর অঙ্কটির সমাধান এখন হচ্ছে দুই নম্বর অঙ্কটির সমাধান করবো তো এখানে ছিল মাইনাস এ মাইনাস বি প্লাস সি প্লাস ডি তো সমান চিহ্ন দিব এখানে মাইনাস ছিল মাইনাস দিব আর এখানে দেখুন এর মান ছিল কিন্তু মাইনাস থ্রি তো আমরা হচ্ছে এর মান লিখব হচ্ছে মাইনাস থ্রি যেহেতু মাইনাস ছিল তো আমরা ব্র্যাকেট দিয়ে আটকে দিয়েছি তারপরে মাইনাস ছিল বি বি এর মান কিন্তু এখানে ফোর ছিল শুধুমাত্র তো আমরা এখানে ফোর লিখে দিব পরে প্লাস দিব সি ছিল সি এর মান কিন্তু দেখুন এখানে দেওয়া আছে মাইনাস টু তো সি এর মান যেহেতু মাইনাস টু তো আমরা বলেছিলাম কি মাইনাস থাকলে ব্র্যাকেট দিয়ে আটকে দিব তারপর প্লাস ছিল ডিএসের ডিএন ভান কিন্তু দেওয়া হচ্ছে মাইনাস ফাইভ তো ডিএম যেহেতু মাইনাস ফাইভ ছিল তো আমরা এই মাইনাস সাইভটাকে ব্র্যাকেট দিয়ে আটকে দিব তারপর হচ্ছে সমান দিব। এখন হচ্ছে ব্র্যাকেটগুলা উঠাই দিবো তো ব্র্যাকেটের বাইরে দেখুন এখানে মাইনাস আর এখানে ছিল ভিতরে মাইনাস মাইনাসের মাইনাস তো হয় হচ্ছে প্লাস তো সামনে প্লাস দেওয়ার কোনো প্রয়োজন নাই থ্রি ছিল থ্রি দিয়ে দিব এখানে মাইনাস ছিল তো মাইনাস ফ্যুর দিব এখানে দেখুন ব্র্যাকেট ছিল তো ব্র্যাকেট বাইরে প্লাস ভিতর হচ্ছে মাইনাস ব্র্যাকেটের জন্য চিহ্ন দুটা গুণ দিবো প্লাস আর মাইনাস গুণ দিলে হবে মাইনাস টু ছিল টু দিব এখানে ব্র্যাকেটে বাইরে প্লাস ভিতরে মাইনাস প্লাস আর মাইনাসে গুণ দিলে হয় মাইনাস ফাইভ ছিল ফাইভ দিব তারপর হচ্ছে সমান দিব এখন দেখুন থ্রির সামনে শুধুমাত্র কোনো চিহ্ন নাই তার মানে এটা হচ্ছে প্লাসের আর বাকি তিনটা কিন্তু মাইনাসের তো থ্রি ছিল থ্রি দি দিব আর এগুলো যেহেতু একই চিহ্ন একই চিহ্ন থাকলে আমরা জানি সংখ্যা যোগ করতে হয় এবং তাদের সামনে যে চিহ্ন আছে সেই চিহ্নটাই বসে তো এখানে যেহেতু একই চিহ্ন ছিল সংখ্যা যোগ করবো ফোর আর টু যোগ করলে হয় সিক্স সিক্স আর ফাইভ যোগ করলে হয় হচ্ছে ইলেভেন তারপরে ইলেভেন দিব আর তাদের সামনে যেহেতু মাইনাস ছিল মাইনাস দিয়ে দিব তারপর সমান দিব এখানে দেখুন থ্রির সামনে কোনো চিহ্ন নাই তো ধরে নিব সেখানে প্লাস ছিল আর ইলেভেনের সামনে মাইনাস ছিল তো দু ধরনের চিহ্ন থাকলে বাদ দিতে হয় আর বাদ দিব বড়টা থেকে ইলেভেন থেকে থ্রি বিক করলে হবে হচ্ছে এইট আর বড়ার সামনে যে চিহ্ন আছে সেই চিহ্ন বসে বড়ার সামনে ছিল মাইনাস তো এখানে মাইনাস বসিয়ে দিব তো দুই নাম্বার অঙ্কটির অ্যান্সার পেয়েছি মাইনাস এইট শেষে লিখে দিব হচ্ছে অ্যান্সার মাইনাস এইট তো এটাই হচ্ছে দুই নম্বর অঙ্কের সমাধান এখন হচ্ছে তিন নম্বর অঙ্কটি সমাধান করব তো প্রথমে হচ্ছে সমান দিব এখানে হচ্ছে প্রথমে দেখুন ব্র্যাকেট আছে তো ব্র্যাকেট গুলো আগে উঠাই নিব তো এখানে এ ছিল এ লিখে দিব পরে দেখুন ব্র্যাকেটের বাইরে ছিল মাইনাস এবং ভিতরে আছে মাইনাস ব্র্যাকেটের জন্য চিহ্ন দুটো গুম দিব মাইনাসে মাইনাসে হচ্ছে প্লাস আমরা জানি একই জাতীয় চিহ্ন গুণ দিলে প্লাস হয় তো এখানে প্লাস দিয়ে দিব পরে বি ছিল বি দিব এখানে দেখুন ব্র্যাকেটের বাইরে মাইনাস ভিতরে মাইনাস তো ব্র্যাকেটের জন্য গুণ দিব চিহ্ন দুটো মাইনাস মাইনাস হবে প্লাস সি ছিল সি দিব পরে ছিল মাইনাস ডি প্লাস ই এখন হচ্ছে এ বি সি ডি ই আছে তো যে অক্ষরগুলো আছে সেগুলোর মান বসাবো এখানে প্রত্যেকের তো এ ছিল এর মানে কিন্তু মাইনাস থ্রি ছিল তো মাইনাস থ্রি বসাবো যেহেতু মান হচ্ছে মাইনাস ছিল মাইনাসের এর তো আমরা ব্র্যাকেট দিয়ে আটকায় দিব মাইনাস এর থাকলে তারপরে হচ্ছে প্লাস ছিল প্লাস দিব বি ছিল বি এর মানে কিন্তু ফোর দেওয়া আছে তো এর মানটা ফোর লিখে দিব তারপর ছিল প্লাস সি ছিল সি এর মান কিন্তু দেখুন এখানে মাইনাস টু দেওয়া আছে তো সি এর মান যেহেতু মাইনাস টু তো আমরা হচ্ছে ব্র্যাকেট দেওয়া আটকাই দিব তারপর হচ্ছে মাইনাস ছিল মাইনাস দিব ডি ছিল ডি এর মান কিন্তু মাইনাস ফাইভ এখানে কিন্তু মাইনাস ছিল তো আমরা মাইনাস ফাইভ যেহেতু দিয়েছি ব্র্যাকেট দেওয়া আটকাই দিব তারপর প্লাস ছিল প্লাস দিব ই ছিল এর মানও কিন্তু দেখুন মাইনাস সেভেন ছিল তো আমরা যেহেতু মাইনাস ছিল ই এর মানটা তো আমরা ব্র্যাকেট দেওয়া আটকাই দিব তারপর হচ্ছে সমান দিব এখন হচ্ছে যেখানে ব্র্যাকেট আছে সেই ব্র্যাকেটগুলা উঠাই দিব তো ব্র্যাকেটের বাইরে কোনো চিহ্ন নাই তোর ধরে নিব সেখানে প্লাস আছে আর ভিতরে ছিল মাইনাস ব্র্যাকেটের জন্য চিহ্ন দুটো গুণ দিব প্লাস এ মাইনাসে গুণ দিলে হয় হচ্ছে মাইনাস কারণ আমরা জানি হচ্ছে ভিন্ন জাতীয় চিহ্ন গুণ দিলে মাইনাস হয় তো মাইনাস দিব পর থ্রি ছিল থ্রি দিব প্লাস ফোর এখানে ব্র্যাকেটের বাইরে প্লাস ভিতরে হচ্ছে মাইনাস প্লাস এ মাইনাস হবে মাইনাস পর টু ছিল টু দিব ব্র্যাকেটের বাইরে মাইনাস আর ভিতরে আছে মাইনাস মাইনাস এ হয় হচ্ছে প্লাস একই চিহ্ন গুণ দিয়েছি প্লাস হয়েছে পরে প্লাস ফাইভ ছিল ফাইভ দিব ব্র্যাকেটে পরে প্লাস ভিতরে মাইনাস প্লাস মাইনাসে হয় হচ্ছে মাইনাস সেভেন সেভেন দিয়ে দিব তারপর হচ্ছে সমান দিব এখন হচ্ছে একই জাতীয় চিহ্ন যেগুলো আছে সেগুলো একসাথে করব তো এখানে যোগের গুলা একসাথে করব এবং বিগের গুলা একসাথে করব তো এখানে হচ্ছে ফোরের সামনে প্লাস ছিল আর ফাইভের সামনে আছে প্লাস তো ফোরের সামনে যেহেতু প্লাস ছিল এখানে ফোর লিখেছি ফোরের সামনে প্লাস না দিলেও জানি এখানে প্লাস চিহ্ন আছে। তারপর হচ্ছে ফাইভের সামনে প্লাস ছিল তো আমরা প্লাস ফাইভ দিয়ে দিব এখন দেখুন আর কিন্তু প্লাসের নাই এখন হচ্ছে মাইনাসের প্লাস সাজাবো থ্রির সামনে মাইনাস ছিল তো এখানে মাইনাস থ্রি দিব টু এর সামনে মাইনাস ছিল তো মাইনাস টু দিব তো সেভেনের সামনে মাইনাস ছিল তো মাইনাস সেভেন দিব তারপর হচ্ছে সমান দিব এখন হচ্ছে একই জাতীয় যেগুলো আছে সেগুলোর কাজ করব। করবো এর সামনে কোনো চিহ্ন প্লাস ফাইভের সামনে প্লাস তো এই দুটো যদি একই চিহ্ন তো একই চিহ্ন থেকে সংখ্যা যোগ করতে হয় ফোর আর ফাইভ যোগ করলে হবে হচ্ছে নাইন তাদের সামনে প্লাস ছিল এখানে সামনে প্লাস না দিলেও বুঝবো যে প্লাস চিহ্ন আসে তারপরে দেখুন এখানে কিন্তু তিনটার সামনে মাইনাস ছিল তো আমরা জানি একই চিহ্ন হোক সেটা প্লাসের অথবা মাইনাসের একই চিহ্ন থাকলে সংখ্যা যোগ করতে হয় থ্রি আর টু যোগ করলে হবে আর যোগ করলে হচ্ছে টুয়েলভ অর্থাৎ বারো হয় তো আমরা এখানে টুয়েলভ লিখে দিবো আর তাদের সামনে যেহেতু মাইনাস ছিল তো এখানেও মাইনাস চিহ্ন দিয়ে দিব তারপরে সমান দিব এখানে দেখুন নাইনের সামনে প্লাস আর টুয়েলভের সামনে মাইনাস দুই ধরনের চিহ্ন থাকলে বাদ দিতে হয় আর বাদ দিব বড়টা থেকে বড়টার সামনে হোক সেটা যোগ অথবা বিগ চিহ্ন তো টুয়েলভ থেকে নাইন বিগ করলে হবে হচ্ছে থ্রি আর বড়টার সামনে যে চিহ্ন থাকে সেই চিহ্ন এখানে বসবে বড়টার সামনে ছিল মাইনাস তো মাইনাসটা এখানে বসাই দিব তো তিন নম্বর অঙ্কে অ্যান্সার পেয়েছে মাইনাস থ্রি তো শেষে লিখে দিব হচ্ছে অ্যান্সার মাইনাস থ্রি এখন হচ্ছে চার নম্বর অঙ্গটি সমাধান করব তো এটা ছিল চার নম্বর প্রশ্ন তো এখানে কিন্তু প্রথমে ব্র্যাকেট দেওয়া ছিল আগে হচ্ছে ব্র্যাকেটগুলা উঠায় উঠাই নিব তো এই জন্য সমান চিহ্ন দিব মাইনাস ছিল মাইনাস দিব আর এখানে দেখুন ব্র্যাকেটের বাইরে প্লাস এবং ভিতরে ছিল মাইনাস প্লাস এ মাইনাস হবে হচ্ছে মাইনাস বি তারপর ছিল প্লাস সি ছিল মাইনাস জি দেখুন ব্র্যাকেটের বাইরে প্লাস এবং ভিতর হচ্ছে মাইনাস প্লাস এ হবে মাইনাস ই ছিল তো ই দিব তারপর হচ্ছে সমান চিহ্ন দিব এখন দেখুন এই এ বি সি ডি ই ছিল তো এগুলোর মানটা বসাই দিব এখানে দেখুন মাইনাস ছিল মাইনাস দিব এ ছিল এর মান কিন্তু মাইনাস থ্রি ছিল যেহেতু এর মান মাইনাস থ্রি ছিল তো মাইনাস থাকলে হচ্ছে আমরা ব্র্যাকেট দিয়ে আটকাই দিব তো মানে যদি মাইনাস থাকে সেটা ব্র্যাকেট দিয়ে আটকে দিতে হবে তারপরে মাইনাস ছিল মাইনাস দিব বি ছিল বি এর মান কিন্তু দেখুন এখানে ফোর দেওয়া আছে তো আমরা এখানে ফোর দিবো পরে প্লাস ছিল প্লাস দিব সি ছিল সি এর মান কিন্তু মাইনাস টু দেওয়া আছে তো আমরা সি এর পরিবর্তে মাইনাস টু এর জন্য ব্র্যাকেট দিয়ে দিব তারপরে মাইনাস ছিল ডি ডি এর মান কিন্তু আছে মাইনাস ফাইভ তো ডি এর মানে যেহেতু মাইনাস আছে তো আমরা মাইনাস ফাইভ দিয়েছি আর ব্র্যাকেট দিয়ে অবশ্যই আটকাই দিতে হবে তারপরে মাইনাস ছিল মাইনাস দিব ই ছিল কিন্তু দেওয়া আছে মাইনাস তো এটাও হচ্ছে ইয়ের দিব আটকাই সেভেন তারপর হচ্ছে সমান দিব এখন এখানে যে ব্র্যাকেট আছে সেই উঠাবো ব্র্যাকেটের বাইরে ছিল মাইনাস এবং ভিতরে আছে মাইনাস ব্র্যাকেটের জন্য চিহ্ন দুটো গুণ দিব মাইনাস সেভেন এসে প্লাস সামনে প্লাস দেওয়ার কোনো প্রয়োজন নাই কারণ আমরা যদি সামনে প্লাস না দিলেও সেখানে প্লাস আছে তো থ্রি ছিল শুধুমাত্র থ্রি লিখে দিয়েছি পরে ছিল মাইনাস ফোর মাইনাস ফোর দিয়েছি ব্র্যাকেটের বাইরে প্লাস ভিতর মাইনাস প্লাস মাইনাস হবে মাইনাস টু ব্র্যাকেটের বাইরে মাইনাস ভিতর মাইনাস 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 হওয়া হচ্ছে প্লাস ফাইভ ব্র্যাকেটের বাইরে মাইনাস ভিতর মাইনাস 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 হবে হচ্ছে প্লাস সেভেন এখন হচ্ছে একই চিহ্ন যেগুলো আছে সেগুলা একসাথে করে ফেলবো তো এখানে দেখুন থ্রি সামনে কোনো চিহ্ন নাই তো ধরে নিব সেখানে প্লাস আছে তার মানে থ্রিটা প্লাস আর হচ্ছে ফাইভের সামনে এবং সেভেনের সামনে কিন্তু প্লাস চিহ্ন ছিল তো সেগুলো একসাথে করবো তো থ্রির সামনে প্লাস তারপর হচ্ছে ফাইভের সামনে প্লাস ছিল তো লিখেছি প্লাস সেভেন তো এই তিনটা হচ্ছে একসাথে করেছি এখন পরে বিয়োগের গুলো একসাথে করবো মাইনাস ফোর মাইনাস টু তো আমরা জানি একই চিহ্ন থাকলে সংখ্যা যোগ করতে হয় তো থ্রি আর ফাইভ যোগগুলো হয় এইট এইট আর সেভেন যোগ করলে হয় হচ্ছে ফিফটিন তো এখানে ফিফটিন লিখে দিব আর এখানে দেখুন ফোর আর টু এর সামনে মাইনাস ছিল তো একই চিহ্ন সেটা যোগের হোক বা বিয়োগের হোক একই চিহ্ন থাকলে সংখ্যা যোগ করতে হয় ফোর আর টু যোগ করলে হবে সিক্স তাদের সামনে যেহেতু মাইনাস ছিল তো মাইনাস দিয়ে দিব তারপর হচ্ছে সমান দিব এখন হচ্ছে ফিফটিন থেকে সিক্স বিক করবো তাহলে ভালো হচ্ছে নাইন তো অ্যান্সার পেয়েছি নাইন তো শেষে লিখে দিব অ্যান্সার নাইন তো এটাই হচ্ছে চার নাম্বার সমাধান যদি ভিডিওটি ভালো লাগে তাহলে হচ্ছে ভিডিওটি লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবেন যাতে করে আপনার বন্ধু অথবা হচ্ছে পরিচিত যারা আছে তারা ভিডিওটা দেখতে পারে আর হচ্ছে যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যাতে করে পরবর্তী আমি যদি স্কুল এবং হচ্ছে মাদ্রাসার অঙ্কের ভিডিও পাবলিশ করি তাহলে যাতে আপনারা সহজেই সেই ভিডিওটা দেখতে পারেন ধন্যবাদ